টাকা দিয়া কিন্না নিয়া এই মেয়েটার সাথে অবৈধ মেলামেশা করত মেলামেশার পরে বাচ্চা হইতো ফেডে তখন বন্ধুরা দাওয়াত দিত যে দাসির গড় ফ্যাডো বাচ্চাটা কেমনে থাহে চাইবি কই কেমনে সায়াম কয় আমরা সবাই মদ খাইয়া আমার দাসী তো গর্ভবতী হইছে ফ্যাট বড় হইছে এটারে ফুস দিয়া কাড়াম বাচ্চাটা কেমনে থাহে ফেডো এটা আমরা নাওজবিল্লা কইতাম না এইভাবে নারীর উপরে নির্যাতন করত ইসলাম আইসা নির্যাতনের হাত থেকে নারীরে বাঁচাইছে আমরা তারা হন কয় ধর্মের কারণে তারার বিলে বৈষম্য হইছে তারা বিলে কম ফাইতে আছে জিগাইছে কি কম ফাইতে আছে কয় কোরআন শরীফ আছে লিস জাকার মিসল হাজুল সায়ন একটা ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে তো এই বাফের গড় মাইয়ে হোদ হইছে দইছে তো ফলা একতে টেহা পাইলে মাইয়া না পাইতো গে এটা হলো তারার অভিযোগ কথা তো ঠিক কথাটা তো সুন্দর যে ঠিক এত জিডাই ভাড়ার গরো ফোলার গরু হয়েছে জি ডাই ভার না তো ফলার এক দিব আল্লাহ কয় তো ইয়ে আল্লাহ বেড়াইতের পক্ষে আল্লাহ বেড়াইতে পক্ষ লো এলেছে বেড়ারে দিব একতেহা টেহা দিব আডানা আল্লাহ এই কামটা কেমনে করলো এটা হলো তার নাউজুবিল্লা করতেন না তইলে বোঝা গেল আল্লাহর চাইতে আমরা তারার বুঝবালা বালা আমার কথা কথা তারার বুঝবালা বুঝবালাকার আমরা বেড়া এমন ব্যাককলের ব্যাককল সামনে চাইলে ফিসে দেখি না ডাইনে চাইলে বামে দেহি না তার আহল হইছে আল্লাহর দুষ্দর্ত আইছে আল্লাহ দিছে না। আর তারা আল্লাহ মহিলারা আটানা দিছে পুরুষ দিছে এক টাকা শুলো আনা এই জন্য তাদের মনের বোঝরে বড় অভিযোগ অথচ তারা এইটা দেখছে যে এখন কম দিছে আরও কয়গুল দিয়ে কত দিছে এটা তার আর খবর নাই ঠিক কিনা কে একটা একটা করে আমরা প্রমাণ করবো নারী রেখে আল্লাহ ঠগাইছে না জিতাইছে একটা একটা করে প্রমাণ হবে ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে সবাই কন আমি যখন যেটা কই আওয়াজ দিয়েন তইলে কথাটা কইতে আমার ভাল লাগবো আর যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে কথা হইতে আছে ডিব্বা যেমন দুম ধরে থাককেন না আপনি কিন্তু কয়েকবার কই আলাইছি আপনারে আপনি কোনো বদলা বদলি করে আলাম নিচের কই না চাইয়া আপনারে হেনো নি কথা কইবেন আওয়াজ দিয়া বলেন মার হাবা কইছে কৈছে থাহনের মত নাম তো চায় না মনে করছে হুজুরে নামাই দেয় কথা কইবেন মাফিলো বললে মনোযোগের সাথে কথা শুনবেন কইবেন তো এনা বুঝবেন আমিন জুড়ে এখন ঠিকে আব্বা মারা যাওয়ার পরে ছেলে পাবে এক তোমরা যদি দুই বোন এক বাই থাকে। আর আব্বাই যদি দুই টেহা রাইকা যায় ফুতে ফাইব এক টেহা আর বাকি এক টাকা দুই বোন আড়ানো করে ফাইব রেল ইসলামের বিধান এখন তো কম হয়েছে কমটা তোমরা দেখলা এবার আইও কখনো কখনো আল্লায় নারী রে দিছে এটা আপনার কি হিসাব মিলাই তার ফলায় ফাইসে কয় টাকা মনে করো সুলো আনা ফলায় ফাইসে কয় আনা এটা মনে রাখ সবাই আমি আরে এত্রি মাসে কথা বলে আওয়াজ হয় না আরো বেশি এই ফলায় ফাইসে কয় আনা আর মাইয়া ভাইসে কয় আনা আটা না কথা নেজ্জ এখানে কোনো গোপনীয়তার কিছু নাই এবার আসো মাইয়া রায় ফলা যতদিন পর্যন্ত বাপ জীবিত থাকে বাপ যতদিন জীবিত থাকে ততদিন পর্যন্ত মেয়ের পেছনে যত টাকা বাবা খরচ করবে ছেলের পেছনেও তত টাকা খরচ করতে হবে এটা ইসলামের বিধান এখানে বৈষম্য করা যাবে না এখানে পার্থক্য করা যাবে না আপনি ফলারে যদি পড়ান ইংলিশ মিডিয়াম স্কুলও মাইয়ারেও ফলাইবেন ইংলিশ মিডিয়াম স্কুলও ফলারে যদি মাসে বেতন দেন ফাঁস হাজার মাইয়ার বালাও বেতন দিবেন মাসে ফাঁস হাজার ফলারে যদি থ্রি পিস আরে কি কই এই প্যান্ট শার্ট কিননা দেন পাঁচ হাজার টাকা দিয়া মাইয়ারেও থ্রি পিস কিনে দিবেন ফাঁস হাজার টাকা দেওয়া মরা যাওয়ার পরে ময় গেলে গা বাফে যেই টেহা রাখা যাইব মাইয়া পাইবো আডানা ফলা ফাইবো এক কারণ বাকিটা আল্লাহ কয় মেয়েদেরকে আমি জাগায় জাগায় দিয়া রাখছি কারণ মেয়েরা সইয়া ফিরা খাওয়ান লাগবো নানান জাগাত ফলায় থাকবো এক জায়গাত এলেগে এখনো তার একতেহা দিছি মাইয়াটা কয়দিন পরে বিয়ে হইব বিয়ে বইতে গেলে এই মোহরানা ফার্স্ট লক্ষ টাকা যেই ফলায় বিয়া করবো তে মাইয়ারে দেওয়ান লাগবো আচ্ছা বিয়া যদি কেউ হয় ফলায় আর মাইয়া তো ফলার যেমন বিয়ার দরকার মাইয়ারও বিয়ার দরকার ফল আরো বিয়া বললে বিয়া করলে লাভ মাইয়ারও বিয়া বলে লাভ শারীরিক আনন্দ ফলায় ও ফায় মাইয়া ও নির্ভরতা দুইজনের হয় সুইটটা সাইটটা হইলে ফলারে আব্বাড়ে এবিডিরে মাড়ে তো হইলে সুইটটাও তারা দুইজনের সংসারটাও তারা দুইজনের ল্যাপ যে গাউ দেয় তারা দুজন এক লাফের তলে থাকে এমন রাতে ল্যাপটা গাও দিয়ে রাখছে এবিডির উদম হালাই রাখছে বিষয়টা ইরমানা বালিশ আলিশো মাসাল্লাহ দুইজনের দুই তো হইলে এর ভিতরে ফলায় বিয়া করতে গেলে ফার্স্ট লক্ষ হা মোহর আনা দেওয়ান লাগে মাইয়াই বিয়া বইতে আইলে ফলারে দিয়ে একটা দেওয়ান লাগে না তা আমরা লো একটা মিছিল বার করি আমরা একটা মিছিল বার করি আমরা মোহর আনার টেহা দাম ফার্স্ট লাখ মাইও আমরা রে দিব আবার ফার্স্ট লাখ আমরাও হ্যান দিয়ে বা ফেরতে একটা একটা করে দিলাম ঠিক রে কথা আচ্ছা ফেয়ার অ্যান্ড লাভলি কি এবিডিয়ে কিনে নাতে কি দেয় মেকআপ বক্স এবিডি কিনে নাতে কিন্না দেয় নাকের ফুল কানের দুল গলার মালা হাতের থ্রি পিস লেহেঙ্গা শাড়ি জামনে দরে তা সব কিন্না দেয় কি এ এবিডিয়ে নাতে তে একবার বিয়া করলো ফার্স্ট লাখ টেহা দিয়া এর গেট গেইট ধরছে হেন ওতে ঢুকব ঢুকব হেন ওতে টেহা দিয়া ঢোকোন লাগে এর পরে তারে আধোয়াইয়া জোতা চুরি করে লয়ে গেছে হে জোতা তে তো ফার্স্টেহা দিয়া এই কথাটা মায়া ফানের মনে রয়েছে ফলার সুডু বাই বোনের মনে রয়েছে ভাবিয়ে যখন বাইতাই আইসে ফরে হাত আদায় জোতা চুরি করে লাইছে ফানে এই এই ফলার বাইয়ে সুডু বাইয়ে সুডু বইনে এখন ফল মাইয়া কইছে যে তেহা দিলে আপনি জোতা ফাইবেন না হইলে পাইতেন না ভাইসাভের জোতা যেমন ফার্স্ট দিয়া সড়াই আনছি আপনার হাত আপনারও জোতা দিবেন ফার্স্ট টেহা দিয়া মাইয়া খালি এই ফেল চাই হে ফেল চাই ইয়া কয় যা সত তোর ভাবি কি আমার তো নিশ তো যো তারা দিয়ে বটটিও সড়াইছে তার টেহা দিয়ে ঠিক কিনা কলে ফল আর কি খরচে গুল দিয়া না সাইড ও গুল দিয়া রে তারপরে থ্রি পিস লাগে শালি রে তারপরে সালারে হাফপেন্ট কিনা দেওয়ার লাগে হৌরের লুঙ্গি তারপরে গিয়া হৌরের দেওয়ার লাগছে লুঙ্গি এরপরে হরিণ লাগছে শাড়ি হরির আবার মা আছে নানি শাশুড়ি হেবিদির ও শাড়ি শাশি শাশুড়ি খালা শাশুড়ি তে শাশুড়ি দিতে দিতে তো গঠাস ঠিক কিনা এরপরে আবার মাইয়ার বাফের ফিসাব আছে সেই ফিরসাপে বইয়া রয়েছে নাতিনের যখন বিয়ে হয়েছে লুঙ্গি তো একটা ফায়ামের লুঙ্গিও তে কিনতে মন লাগছে আম্মা ও আম্মা তুমি আডানা দেখলা আর হ্যাঁ তার একটা দেখলা এরপরের থেকে খরচটি তুমি একটাও চাইলা না গুদ্দুরা এরপরের খরচটি দিয়ে একটাও তুমি চিন্তা করলা না মোহরানার আনার পাঁচ লাখ দাবাইরা কাপড় শালা শালির কাপড় শ্বশুর শাশুড়ির কাপড় এরপরে গিয়া সোলন এর গিয়া এই যে তোমার বাফে দুগলা খাওয়াই দিছে এর পরে মাইয়া রায় দেখেন বারোটা মায়া বিয়ার আগ পর্যন্ত রায় চলছে বাফের গরো খাইছে কার গরো খাইছে অহন যখন বিয়া বয়া গেছে অহন খায় কার গড়ো জামাই করো জামাইরা কয়দিন পরে কফালো নাই জামাইকিটা গেছে গা মইরা। এই অহন কি ওর বাই না আবার বাহের তাই পরে বাফের বেতাইয়া সেটা অহন বাইয়ের উপরে খায় বাইয়ের রূপরে খায় একটা তেয়া খরচ নাই হিসাব ডাকারে কয় এক পাইছে তে এই এক তার খরচ বিয়ার সময় পাঁচ লাখ এর ফলে নাকের ফুল খানের দুল মালা হাতের বালা কাপড় সাপড় ইত্যাদি এর ফলে গিয়া তার বইনা আবার আইয়া ফর্সে তাই রে খাওয়ান তারপরে বাপ বুড়ো হয়ে গেছে গা বাপেরে মারে চিকিৎসা করান টেহা দেওয়ান খাওয়ান তে ফাইসিল এক টেহা এমনি দশ পায় দশ পায় খরচ করতে করতে তার ওইসে নব্বই পয়সা খরচ হয়েছে বাহির হইছে তার কয় পয়সা আরে কথা কনা কয় পয়সা আর মাইয়া যে আডানা পাইছিল বাহেরতে এইটা আবার তাই লাগাইছে কখনো জানি এইটা হয়েছে বারোয়ানা এরপরে জামাইতে পাইছে ফাঁস লাখ এরপরে গিয়া সেরা জামাই মারা গেছে পরে হ্যান বাচ্চা কাচ্চা হয়েছে না দেখিয়া চার বাঘের এক বাঘ বাচ্চা হইলে আট বাঘের এক বাঘ এরপরে মাইয়ার নামে জাগা আসিল আর তার মায়ের নামে তে তাই ফাইছে বেশি এইটা কইরা ফাইতে ফাইতে তাইর আডানা বাড়ছে লগে ফাঁস লাখ টাকা যুগ হয়েছে এরপরে জামাইর বেদতে পাইছে খাইছে গিয়া জামাইর বাই একটে খরচ নাই আবার আইয়া বাহের বাই বাইরে রুফরে পড়ছে অহন তাইতে হারে কি কম সেনা বাড়ছে কথা কেন কম সেনা বাড়ছে বছরের পরে তাই রইছে দেড়টে হাফ একটে হাফ পঞ্চাশ পয়সা আর হেতার না কত মক কথা কেন কত রে হেতার রয়েছে দশ পাই আর তাইটি বাড়তে বাড়তে হইছে দেড়টে হা অহন এবার কর কম পাইছে কি ফলায় না ভাইয়া এ ভাইয়া কম পাইছে না ফলায় কম পাইছে আমরা না ঠকলা আমরা না ঠকলা ভেড়াই তো ইয়া কি আর জালা এই বিটি দুগুলা দান হিয়ে যায় আর দুগুলা বাথরান দিতে কত কথা কয় দানটি লাগাইছে কাড়া রে এরপরে আতাইছে কাড়া খেত দান দাই আনছে কাড়া এই রোদের মধ্যে দান্ডি লইছে কাড়া খের হুগায় কাড়া খের কুইড়ার মাথা তুলছে কাড়া আম্মা তুমি দুগলা দান সিদ্ধ কইরা দিস সরাইয়া দনছে আবার আব্বাহে মেশিনতে সরাই যে তুমি কিন্তু যাইরা দুগলা বাতরাইন দিস এত গরম দেহা খের কুড়ার বিদ্যা লাগাই দিলে আম্মা বুঝতে কুটকুটি কারে কয় ঠিক নে তাইলে আল্লাহ কি জুলুম করছে না মহিলার শান্তি দিছে আল্লাহ কয় মহিলার রইদ যাইও না তোমরা সামরা সহ্য করতে পারতো না রোদ তোমরা সামরা ফাতলা দাঁড়ায় রইদ যা বেডাইতে রৈদ হালাই রাখছে বেডা আল্লাহ এই রইদে ফুইডা ফুইদা রে সোনা যেমন ফলাটা তামা যেমন হয়ে গেছে গা আরে বিডি এই ছায়া ছায়ার ভিতরে ধায় রৈদ যাইতো লয় না বা এখনো বসু ঘণ্টা বা এটা মরসারি সাফা চাফাফুর বেডায় কয় সিট নাই সিট নাই

কুডি যাইতা যাইতে সামলা চোব এড়াই নাইছা ভাই রাইয়া জিংলা জিংলা আর এইবাৰ ভিতরে বইয়া বইয়া কি আরামে যাইতে আছে রে তারপরে ভাল লাগ্মা কি সমান অধিকার চা ত আই এন ফাত্র আইয়েন আইয়েন আপনি এগুল দে রুইবেন আমি এগুল দে রুইয়া যাব আপ আম্মা আইন ফাত্র আইন দান্দান নির্মিত মোমন সিংহা কামনাল লোকে লাগাই দেই তখন টের ফাইবেন দান্দানি কারে কয় আম্মা খের হুগানিত সান কেমন লাগে আম্মা আপনার আল্লাহ কত টান দিছে গো আম্মা আল্লাহ কি মায়ারাজ আপনার জন্য করছে এগুলো ভালো ব্যবহার করবা আব্বা আম্মার লগে এরপরে কইছে আব্বা আম্মার ভিতরে কেড়াই বেশি ফানা পয়লার বার আম্মা দ্বিতীয়বার আম্মা তৃতীয়বার আম্মায় চার নাম্বার সিরিয়ালে গিয়া কইছে আব্বা এক নাম্বারও আম্মা দুই নাম্বারও আম্মা তিন নাম্বারও আম্মা চার নাম্বারে আব্বা এরপরেও আমরা বাইডানি দিছি থাক এবিডি যখন বাচ্চার ভেড়ো ধরছে কষ্ট হইছে কারণ আমরা বেড়াইতে একটা ইট আটটা এই ইট একটা গামছা দিয়ে ভেড়ো বান্ধা আমরা আটটা চাইছি অনেক কষ্ট লাগে এবিডির আল্লাহ তিনটা মেডেল দেউ কাম লাগলে আরও দেউ আমডারটা বেড়াইয়া নিয়ে দেউ আমরার তো আফুত্তি নেই তোমডারও তো আমরা তো কোনো আপত্তি করছি না করছো না আপনি কি রকম ঘর কোনো খটামটা দিছে না দিছে না কইছে আমার লগে আম্মা তো আপনি সুখেতা সুখেতা তে তে তার মার কানে গলার বালারা বেঁচা এরপরে তে বিদেশ গেছে কিন্তু তে মার লাগিয়া জিনিস ফাটাইছে না বুড়ো বেড়ি হেবিডিও কয় আমার ফিরত লাভ না আমার ফুতেজে গেছে ডেবি খুশি তে সিগারেটের কাগজ দিয়ে ফেসাইয়া ফুব বাড়াকু দুই চার কাছে স্বরণের সেন্ট ফাটাইছে বৌয়ের লাইগিয়া মায় দেখ কই দেখে না তাই থাক বউয়ের দিন আছে ভাইবো আম্মা আপনে রয়ে না আপনার রয়ান আম্মা আপনারে কত মর্যাদা দিছে হেগুলি জামাইতে আপনি সম্মান পাইছেন বাহের বাইত সম্মান পাইছেন একটা কাম করন লাগছে জানা জামাইর বাদ গিয়ে আপনি খালি এ কামাই করন লাগে না খালি রান্দা দেবাইরা খাইবেন এরপরে ফুতের দিন আয় আপনি বইয়া বইয়া খান ফুতের বউয়ের উপরে আপনি যা একটা যা একটা কারবার করেন আপনি ফুতের বউয়ের লোক আপনি একটা যা একটা কারবার করেন হরি ওই এটি কি কোন যে বহন মা ফিল ঠিক নি রে কি কারবার আম্মা এরপরও আপনি রয়না না আপনার এত দিল আপনি কোন কম হয়েছে